কত বড় সাহস কাবা শরীফের ইমাম সম্পর্কে আপনি নিশ্চিত হয়ে গেলেন ছবি দেখে আপনি যাচাই করছেন গেছেন সেখানে গত রমজান মাসে পবিত্র কাবায় তারাবি নামাজের যিনি ইমামতি করলেন দেখলাম তার দাড়ি ছোট প্রশ্ন হলো কাবাড়ি ইমামের দাড়ি ছোট কেন সহি আলোকে জানতে চাই প্রকাশ থাকে যে একটি ছবিতে দেখলাম নাসিরুদ্দিন আলবানী দাঁড়িও ছোট তাহলে কি তিনি সহি মানেন নাই জানতে চাই আল্লাহু المستعان অন্যের ব্যাপারে মন্তব্য করতে একটু বুকটাও কাঁপেন আর ভাই আল্লাহ আকবার আমার দাড়ি দেনে অনেক বড় হয়েছে একসময় আমার দাড়ি অনেক ছোট ছিল সেই সময়ের ছবি দেখে আমাকে অনেকে বলে যে আপনি দাড়ি ছোট করতে আল্লাহর ভয় নেই ভাইরা আমার অনেক লোক আছে যাদের সৃষ্টিগতভাবে ভাবে দাড়িটা এমন দেখতে মনে হয় দাড়ি কাটে আসলে ছোট আর এরাবিয়ানদের একটা সমস্যা হলো বিশেষ করে সৌদি আরবের আলেমদের আমি ব্যক্তিগত ভাবে জানি আমি যেহেতু ছিলাম দশ বছর সৌদি আরবে অনেকেরই বা মরুভূমির মানুষ তো মরুভূমি অঞ্চলের অনেক মানুষের চুল দাড়ি এগুলো কোকড়ানো থাকে এমনভাবে কোকড়ানো থাকে আপনি বুঝতে পারবেন না মনে হবে যে উনি ছোট করতেছে আসলে জিনিসটা কি কোকড়ানো আপনি না জেনে একজন কাবার ইমামের ব্যাপারে এত বড় মন্তব্য নাসিরুদ্দিন আলবানি রহমাউল্লার মতো এত বড় হাদিসের এত বড় আলেম পন্ডিত মহাদিসের ব্যাপারে এত বড় কথা কে আমাদের ময়দান এলাকা কি জবাব দিবেন আপনি ছবির ভেরিফাই করতে হবে আমি তো বলছি ছবিতে ছোট দেখা যাচ্ছে আপনি ছবি দেখে নিশিওর হওয়া যায় না কেন বুঝতেছেন না আল্লাহর বান্দা ছবি দেখে যদি সবকিছু শিওর হতো তাহলে আর যাচাই করার প্রয়োজন পৃথিবীতে আরে ভাই সব মানুষের ইন্দোনেশিয়ার মানুষ মালয়েশিয়ার মানুষ বেশিরভাগ ইন্দোনেশিয়ার মালয়েশিয়ার মানুষের দাড়ি দেখাই যায় না আপনি তো ছবি দেখা বলবেন চাচ্ছে ঠিক না ঠিক এ ভাই মালয়েশিয়া ইন্দোনেশিয়ার মানুষের দাড়ি দেখছেন আপনারা ইউটিউবে গিয়ে দেখে নিন মনে হবে দাড়ি একটাও নাই অথচ সৃষ্টি তাদের কি এইভাবে এখন একজন মানুষের হয়তো তিনি দাড়ি ছোট করেন যদি দাড়ি ছোট করেন কাবা শরীফের ইমাম কেন আরও কেউ যদি করে সেটা অবশ্যই অন্যায় কিন্তু আপনি নিশ্চিত না হয়ে মন্তব্য করার আগে ভয় থাকা উচিত কত বড় সাহস কাবা শরীফের ইমাম সম্পর্কে আপনি নিশ্চিত হয়ে গেলেন ছবি দেখে আপনি যাচাই করছেন গেছেন সেখানে ছবি দেখে নিশ্চিত কিভাবে হবেন আপনি ছবি দেখে ছবি দেখে যদি ছবি দেখে যদি নিশ্চিত হওয়া যেত তাহলে সেক্ষেত্রে আইন আদালতের প্রয়োজন হতো না ভাই যদি কেউ অন্যায় করে সে কাবা শরীফের ইমাম হইলেও আমরা মানবো না ঠিক না ভাই ঠিক কাবা শরীফের ইমাম অন্যায় করলে আমরা মানবো কিন্তু আপনি ছবিতে আচ্ছা ছবি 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 তো কোনো এভিডেন্স না ছবি কোনো এভিডেন্স ছবি কোনো প্রমাণ আরে ভাই ছবি তো নকলও তৈরি করা যায় ছবি তো ফেসবুকেও তৈরি করা যায় যায় কি যায় না তাহলে যেই জিনিসটা আমি নিশ্চিত না একজন কাবার ইমাম তিনি দাড়ি ছোট রাখেন এটা আমি মন্তব্য করি কিভাবে মন্তব্য করতে পারি না আমি আমি দেখেছি আমি দেখেই বলেছি শুনেন কাবার ইমামের দাড়ি নিয়ে আপনার এত প্রশ্ন আপনার কি হাল আপনার হালটা কি আপনি নিজের চিন্তা করেন আপনাকে আল্লাহ তালা শুনেন আপনাকে আল্লাহ তালা দিন জিজ্ঞাসা করবে না কাবার ইমামের দাঁড়িয়ে ছোটো না বড় আপনাকে আপনাটা জিজ্ঞাসা করবে আপনি আপনার চিন্তা করেন আপনি আপনার চিন্তা করেন কাবার ইমামের জবাবদিহি উনি করবে আপনারটা আপনাকে করতে হবে শুধু আরেকজনও পিছনে লাগতেছেন নিজের কি অবস্থা